এত সুন্দর একটা জায়গাতে আসতে পারবো সত্যি ভাবতে পারিনি। আর এখানের ভিউটা কিন্তু একদম অসাধারণ, তো খুব ভালো লাগছে, বিশেষ করে এই পিছনের ফুলগুলো, এগুলো যেন আরও বেশি কালারফুল। তো এই পাহাড়ের যে মজাটা সেটা সমুদ্রে নেই, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আর এখানে এসে যেন আরও বেশি ভালো লাগছে। আর সত্যি বলতে এখানে একটা পিস, মানে শান্তি বলতে পারো। জায়গাটা একেবারে ঠান্ডা আর তার সাথে একদম চুপচাপ, অন্যরকম একেবারে। মনেস্ট্রির পিছন দিকটা এসেছি আর এখানটা যেন আরও বেশি ভালো লাগছে। জায়গাটা এত বেশি শান্ত যে একটা অন্যরকম শান্তি এখানে পাওয়া যায়। তার উপরে মেঘটা যেন ছুঁয়ে চলে যাচ্ছে। এখানটা প্রচণ্ড হাওয়া, মানে একেবারে ঠান্ডা বরফের মতন কনকনে হাওয়া দিচ্ছে। এখানকার মোমো তো খুব ভালো, তো টেস্ট করার জন্য নিয়ে নিয়েছি। আর আমি অলরেডি খেয়ে নিয়েছি, এটা তো বোনের। রুহি ওইদিকে আমাকে ডাকছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। কেমন লাগছে তোমার? ওয়াও লাগছে, বাহ। আমরা এখন Lava monastery যাচ্ছি আর প্রায় চলে এসেছি, গেটের কাছে পুরো দাঁড়িয়ে আছি। ওই দেখো সামনে যেটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে মনেস্ট্রির গেট। উপরটায় তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে এই আশেপাশের যে বাজারের পরিবেশটা সেটাও কিন্তু বেশ ভালো। আর সবাই আসছে আস্তে আস্তে। এখানে আবার অনেক কিছু বিক্রিও হচ্ছে, মানে অনেক কিছু দোকানও আছে।
লাভা পার্ক তো ঘুরে এলাম, আর এখন যাচ্ছি লাভা মনেস্ট্রিতে। হঠাৎ করে এই ওয়েদারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে, মেঘগুলো তো একেবারে গায়ের কাছে, সেসব তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। মনেস্ট্রির গেট পের করে আমরা এই সুন্দর পাহাড়ি দৃশ্যটা দেখতে পাচ্ছি। এখনো ভিতরে যেতে গেলে অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। যেতে যেতে এই রাস্তাতে বেশ কিছু ফটোশুটও করে দিলাম। আর এই দেখো আমাকে বলছে নাকি ভালো ক্যামেরাম্যান নই আমি, ভালো না হয়েও বেশ কিছু ভালো ভিডিও শুট করে দিয়েছি। আর তারপরেই চলে এলাম এই জায়গাটায়, মেঘের স্বর্গরাজ্য যাকে বলে। মনেস্ট্রির ভিতরেই এই সুন্দর জায়গাটাতে একটা ভিউ পয়েন্ট করা আছে, সেখান থেকেই পাহাড়ের দৃশ্যটা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। নিচে একদম খাড়া পাহাড়, আর পিছনের গাছগুলো তো দেখতেই পাচ্ছ। তবে এত সুন্দর সামনের দৃশ্যটা আমার তো খুব ভালো লাগছিল। এখানে দাঁড়িয়েই অনেকক্ষণ ধরে সামনেটা দেখছিলাম। আমাদের মতনই অনেকজনই দেখছিলাম এখানে ছবি তুলছে, আর আমি এই জায়গাটার আশেপাশটা দেখছিলাম।
চলো এবার আস্তে আস্তে মনেস্ট্রির দিকে এগোই, হাঁটতে থাকি। আর এখানের ভিউটা কিন্তু একদম অসাধারণ, তো খুব ভালো লাগছে, বিশেষ করে এই পিছনের ফুলগুলো, এগুলো যেন আরও বেশি কালারফুল, তো তো যেন আরও বেশি ভালো লাগছে পার্পেল কালারের আর হেভি। আর এটা হচ্ছে মনেস্ট্রিটা, তো সেই একেবারে। আর এখান থেকে পুরো পাহাড়টা দেখো খালি, সেই লাগছে একেবারে, সেই ফাটাফাটি।
রাস্তাতেই আস্তে আস্তে দেখছিলাম মেঘগুলো একেবারে গা ছুঁয়ে চলে যাচ্ছে, তবে এই মনেস্ট্রিতে এসে দেখলাম সেইটা আরো অনেক বেশি। মনে হচ্ছে যেন মেঘগুলো আরো কাছাকাছি চলে এসেছে, হয়তোবা আমরা এই মেঘের কাছাকাছি চলে এসেছি।
মনে মনে
মনেস্ট্রিটা কিন্তু অনেক বড়, আশেপাশে অনেকটা জায়গা আছে, আর তারপরে পাহাড়ের একেবারে উঁচু।
তে
চলো ভিতরটা একবার ঘুরে দেখে আসি, তবে তার আগে জুতোটা খুলতে হবে।
আর
আর এইখানকার শান্ত নিরিবিলি পরিবেশটা যেন একেবারে অন্যরকম, মন যেন ভালো করে দিচ্ছিল।
ছিল
আশেপাশে এতটাই নিস্তব্ধ যে একটা পিন পড়লেও শোনা যাবে মনে হচ্ছে।
ছে
হাওয়া আর ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কোনো রকম কিছু শোনাই যাচ্ছে না, একেবারে নিস্তব্ধ আশেপাশে।
ভে।
ভিতরে যেতে গিয়ে কার সাথে দেখা হয়ে গেল দেখো।
এই দেখো রুহিও বেরিয়ে পড়েছে, ওরা নিচে আছে। এই কোথায় যাচ্ছ তুমি?
আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এই জায়গাটা শুধু দেখো, এখানে লাইট লাগানো হচ্ছে, আর এখানটা পুরো একটা বিশাল হল, আর এখানে বুদ্ধের খুব সুন্দর একটা মূর্তি। এত সুন্দর একটা জায়গাতে আসতে পারবো সত্যি ভাবতে পারিনি। আর এখানে এসে যেন আরও বেশি ভালো লাগছে। আর সত্যি বলতে এখানে একটা পিস, মানে শান্তি বলতে পারো। জায়গাটা একেবারে ঠান্ডা, আর তার সাথে একদম চুপচাপ, অন্যরকম একেবারে। মনেস্ট্রির পিছন দিকটা এসেছি, আর এখানটা যেন আরও বেশি ভালো লাগছে। ওই দূরের শহরটা, ওটা যেন দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এটা মনেস্ট্রির ভিতরটা মনে হচ্ছে, তো অ্যালাউ মনে হয় হবে না ভিতরটায় যাওয়া, বাট খুব প্রচণ্ড চুপচাপ জায়গাটা, এত বেশি শান্ত যে একটা অন্যরকম শান্তি এখানে পাওয়া যায়। তার উপরে মেঘটা যেন ছুঁয়ে চলে যাচ্ছে, ধোঁয়াও বেরোচ্ছিল, মেঘটা যেন ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে আমাদেরকে।
মনেস্ট্রির পরিবেশটা আমার তো খুব সুন্দর লেগেছিল। পাহাড় তো শান্তই, মনেস্ট্রিটা যেন আরো বেশি শান্ত। পাহাড়ের ঘরবাড়িগুলো তো একেবারেই অন্যরকম, আর মনেস্ট্রিগুলো তো আরো অন্যরকম। সব সময় যেন একেবারে অন্যরকম শান্তি এই জায়গাটাতে বিরাজ করছে। আমি তো আশেপাশে সব কিছু দেখছি, যদিও হাতে সময় অনেকটাই কম, আর সবাই কিন্তু এখনো মনেস্ট্রির ভিতরেই আছে।
ছিলাম
আমি আশেপাশের দৃশ্যগুলো মিস করবো না বলে সবটাই ঘুরে দেখছি।
ছি
পাশের বিল্ডিংটা প্রায় তিনতলা বা চারতলা হবে, কিন্তু পাহাড়ের এতটাই নিচে মনে হচ্ছে যেন একতলার ছাদও যেন নিচের দিকে ঢুকে গেছে। এইসব দেখতে গিয়েই আরেকটা জায়গা তো আমি মিস করেই ফেলছিলাম। অভিদা বললো তাড়াতাড়ি গিয়ে দেখে আয়, ওই দিকটাও কিন্তু খুব সুন্দর।
তাই
তাই এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। তবে এই হাওয়ার জন্য সবাই আবার ভয়ও পাচ্ছিল। পাহাড়ের ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়, দেখেছো তো কিরকম মেঘ করেছে।
তবে
পাহাড়ের এই মেঘ বৃষ্টিটা কিন্তু একেবারেই নর্মাল, যখন তখন মেঘ করে বৃষ্টি নামতেই পারে।
মনে
মনেস্ট্রির কাছেই একটা ছোট্ট লনের মতন করা আছে, ঘাসগুলো যদিও বড় বড়, তাও আমি চলে এলাম এখানে। এই দিক থেকে দৃশ্যটা একটু অন্যরকম, আশেপাশের ঘরবাড়িগুলো সবই দেখা যাচ্ছে, সাথে কিন্তু পাহাড়টাও আছে।
এই সাথে
এখানে বসে একটুখানি হাওয়া খেলাম, আর এইখানের হাওয়াটা একেবারে পিওর।
এখানে
এখানে এসে মনে হচ্ছে যেন বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি, আর সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ থাকতেও ভালো লাগছিল।
বেশ
বেশ কিছু ছবিও তুলে নিয়েছি, আর এই ছবিটাই কিন্তু আমার ফোনের ওয়ালপেপারও করে রেখেছি।
পাশেই
পাশেই ওই যে পাহাড়ি ছোট্ট গ্রামটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আমি তো আশেপাশের ওই সবই দেখছিলাম।
তবে
তবে চলো আর বেশিক্ষণ থাকা যাবে না, সবাই আবার বেরিয়ে পড়ছে, বেশিক্ষণ ওয়েদারের ভরসা করা যাচ্ছে না।
রুহি ওইদিকে আমাকে ডাকছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। কেমন লাগছে তোমার? ওয়াও লাগছে, বাহ। চলো চলো চলো। এখানটা প্রচন্ড হাওয়া, মানে একেবারে ঠান্ডা বরফের মতন কনকনে হাওয়া দিচ্ছে, আর নিচটাতে তো আরো বেশি হাওয়া দিচ্ছিল। তো চলো আর দেরি করা যাবে না, এবার এখান থেকে বেরোতে হবে। মানে খুব কম সময়, আর তার মধ্যে আমরা সবটা কভার করবো আর সবটা দেখবো, তার জন্যই আরো তাড়াতাড়ি। বাট এই পাহাড়ের যে মজাটা সেটা সমুদ্রে নেই, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি।
মনেস্ট্রির বাইরেই এই বোনের সাথে দেখা হয়ে গেছিল, ও মনে হয় উত্তরবঙ্গে। ওর কথাগুলো শুনে আমি ওটাই বুঝতে পেরেছিলাম। তবে আমাদের ভিডিও রেগুলার দেখে, বেশ ভালো লাগলো দেখা করে।
তাহলে এখানে তুই কি দেখতে পেলি?
এখানে সব সফট টয়েস আছে। আর রুহিকে দেখো, বাড়িতে এত সফট টয়েস আছে, তাও বলে এখানে দেখো ব্যাংক ট্রলি সব দেখ।
তোমার অনেক পুতুল হয়ে গেছে, আর জায়গা নেই।
আর এখানেই গরম গরম মোমো বিক্রি হচ্ছিল, এক প্লেট নিয়ে নিলাম খাওয়ার জন্য।
এখানকার মোমো তো খুব ভালো, তো টেস্ট করার জন্য নিয়ে নিয়েছি। আর আমি অলরেডি খেয়ে নিয়েছি, এটা তো বোনের, তবে কিন্তু খুব টেস্টি, মানে চিকেন মোমোই আমরা টেস্ট করলাম এখানকার, তো বেশ ভালো। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো কিন্তু একদম অসাধারণ লাগছে খেতে।
মোমো খেতে খেতেই দেখা এই আন্টির সাথে, রুহির সাথে কথা বলবে বলে এতক্ষণ অপেক্ষা করছিলেন। রুহি তো খাচ্ছিল গাড়িতে। তারপরেই বেরিয়ে পড়লাম আমরা আমাদের নেক্সট কটেজের উদ্দেশ্যে, আর সেখানেই কিন্তু আজকের রাতটা আমরা থাকবো। আর পাহাড়ে এসে যেসব হোমস্টে আর কটেজে আমরা থাকবো সেগুলো কিন্তু সবই আমাদের ছোট মামা।
আর পার
কালকে রাতেও একটা কটেজে ছিলাম, আর আজকে যাচ্ছি একটা হোমস্টে।
তে
সেই সকালবেলায় বেরিয়েছি, আর এখন বিকেল হয়ে যাচ্ছে আমাদের ওইখানে যেতে যেতে।
বাতে
বাকি কি কি করেছি সবই কিন্তু তোমরা মিনি ভ্লগে দেখতে পাবে, আর বড় ভ্লগ করা হয়নি।
বি
বিকেল বেলাতেই চলে এসেছিলাম, আশেপাশে গ্রামটাও ঘুরেছি, সবই মিনি ভ্লগে দেখতে পাবে। আর এখন আমরা রাতের বেলা ডিনার করছি।
কাল
কালকে পাহাড়ি সবজি খেয়ে আমার অতটা ভালো লাগেনি, কিন্তু আজকে একেবারে বাঙালি খাবার।
তবে
তবে রুহি এখন কিছুতেই কোলে থাকবে না, আর আজকে ডিনারটা কিন্তু আমরা বারান্দাতে করছি। আর এখন আমরা কোথায় আছি সেটা তোমাদেরকে বলবো না, সবই কিন্তু পরের ভ্লগে দেখতে পাবে। সকালবেলার অপেক্ষা করছি আমি।
আমি
পাহাড়ি গ্রাম কিরকম হয়, সাথে পাহাড়ি গ্রামের সকালটা কিরকম হয় সবই কালকে দেখাবো।
বো
রাতের ডিনার কিন্তু একেবারে ফাটাফাটি হলো আজকে, ডাল ভাত আলুর চোখার সাথে চিকেন। তবে রুহি মনে হচ্ছে আর কোলে থাকবে না, ও এখন বারান্দায় দৌড়াদৌড়ি করবে।
কেন বে
নিচেও আমাদের ক্যান্টিনে খাওয়ার জায়গা ছিল, তবে আমরা উপরেই খাচ্ছি। আর এটা কিন্তু স্পেশাল ডিনার, পাহাড়ি দেশি মুরগির মাংস, একেবারে ফাটাফাটি খেতে।
পার।